হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে ঝাল মশলাদার টক ঝাল চটপটা চানা চাট। অল্প সময়ে কম উপকরণে তৈরি এই রেসিপিটা হবে সন্ধ্যের স্ন্যাক্সের একেবারে পারফেক্ট চয়েস। চটপটা চাট বানাতে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি টক দই। আমি নিয়ে নিয়েছি 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ কাবলি ছোলা, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, যেটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবারে আমি নিয়ে নিয়েছি তেঁতুল গোলা জল, অর্থাৎ আমি জলের মধ্যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলগুলো ছিবড়েগুলো ফেলে দিয়েছি, দিয়ে আমার তেঁতুল জলটা তৈরি করে নিয়েছি। আর নিয়েছি 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি আমি চাট মশলা, আর সব শেষে আমি নিয়ে নিচ্ছি চানাচুর। তো এবারে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি কাবলি ছোলাগুলো সব ঢেলে নিচ্ছি। এরপরে আমি এতে দিয়ে দেবো আমার সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে রাখা আলুগুলো। এরপরে আমি দিয়ে দিচ্ছি দই। আমি এখানে 4 টেবিল চামচ দই দিয়েছি। এটার কোনো নির্দিষ্ট মাপ নেই, আপনারা যে যেরকম পরিমাণে বানাবেন সেই পরিমাণে আপনারা দই বা অন্যান্য জিনিসগুলো ব্যবহার করতে পারেন। তো আমি সব দইটা এখানে দিয়ে দিলাম। এবারে আমি এখানে দিয়ে দেবো স্বাদমতো নুন। এবারে এটা আমি ভালো করে মিক্স করে নেব। এটা কিন্তু বিকেলবেলা বা সন্ধেবেলা আমরা খেতে পারি। এছাড়াও যারা ডায়েট করছেন তারাও কিন্তু এটা ব্রেকফাস্টে বা ইভিনিং স্ন্যাক্সে কিন্তু খেতে পারেন। তো এবারে আমি দিয়ে দিচ্ছি তেঁতুল জল। আমি এখানে 3 টেবিল চামচ ব্যবহার করছি। যারা টক বেশি খেতে পছন্দ করেন তারা আরও বেশি দিতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি। এবারে দিয়ে দিচ্ছি 5 ফোড়নের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ চাট মশলা পাউডার। এবারে সবটা খুব ভালো করে আরও একবার আমি মিক্স করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল কিন্তু চটপটা চানা। এবারে আমি এটা একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এবারে আমি সব শেষে ওপর থেকে ছড়িয়ে দেবো চানাচুর। যে যতটা চানাচুর খেতে পছন্দ করবেন উপর থেকে ছড়িয়ে দেবেন। তাহলে খুব সহজেই বানিয়ে নিন এই চটপটা চানা চাট। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।